মেয়েদের এত জেদ ভালো নয় কিসের দেমা এত মেয়েরা একটু শান্তই ভালো লক্ষ্মী দেবীর মতো সব খাওয়া শেখ কদিন পরেই পরের বাড়ি যাবি তখন এত নাক শিটকালে কি দিয়ে ভাত খাবি পা ছড়িয়ে বসে খাচ্ছিস দূর গাঁয়ে বিয়ে হবে এ মা তো শ্যামলা যে রং পাত্র পাওয়া যাবে মুখের ওপর তর্ক করিস এত ডাকাবুকো কেন মেয়ে তো নয় একেবারে ধানের লঙ্কাটি যেন এসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শুনে কেউ কম শুনি কেউ বা বেশি কয়েকটা হাতে গুনে সেসব শুনেই ক্ষত মেয়েদের ছোট হয় বেলা। মেয়ে বেলা বলে কিছুই থাকে না সবটা পুতুল খেলা কেন গো সমাজ কিসের জন্য কিসের জন্য এত এক চোখে দেখো নারীরও সরল ছেলেবেলা থাকে সেসব হিসেব রাখো গো মেয়েরা ডান পিটে হলে দৌড়ে দিয়ে রাখো তালা তোমরা জানো না দেবী নারায়ণী লক্ষ্মী ও চঞ্চলা তোমরাই তো বলো দেবী কালিকানাকে আমিষে পরিতৃপ্তা আমি কেন তবে সব খাওয়া শিখি ডাল ভাত থেকে শুক্তা কেন পারবো না কেন পারবো না তর্ক করতে যদি সত্যি সঠিক জানি তর্কশাস্ত্রে দেবী সরস্বতী স্বয়ং বিজয়িনী ঢাকাবুকো যদি না হতো দুর্গা কৌশুর নিধন হতো সাধারণ মেয়ে সাহসী হলেই ধানী লঙ্কার মতো অনেক হয়েছে ছাড়ো হে সমাজ এক চোখামিটা ছাড়ো শিশুদের মাঝে লিঙ্গ না দেখে ওদের শিশুই বিচার করো সময় এসেছে মেয়েদের পায়ের বেরি করে দাও খোলা এরপর থেকে নারীদেরও থাক অবাধ্য মেয়েবেলা এরপর থেকে আমাদেরও থাক অবাধ্য মেয়ে বেলা